দাঁড়াইতে পারে।
হুম।
ওর পা ছোট্ট।
তাই? কেন, তোমার পা কত বড়?
এত বড়।
তুমিও তো ছোট।
না, আমি এত বড়, এত বড় ছোট।
এত বড় ছোট।
আমি না বড় ছোট তফাৎটা এখনও বুঝে উঠতে পারে না, কিন্তু এটা বুঝে যে ও হচ্ছে আমাদের মতো বড়ও না, আবার একদম ছোট বাচ্চাদের ওই ছোট বাচ্চাদের মতো ছোটও না। এর জন্য ও বলে যে আমি তো একটু বড় ছোট। তো বড় ছোট মানে যে ও ছোটও না বড়ও না। আর গতকালকে সানসেটের ছবিটা এঁকে আমার এই ছবি ফ্রেমগুলোর মধ্যে রেখে দিয়েছি। তো মানে ভাবলাম ভিতরে ওই লেখাগুলো, ওই কোর্সগুলো ভালো লাগছিল না, কিছু একটা আঁকি, তো ওইটা এঁকে এরকম ঝুলিয়ে দিলাম। তো একটু চেঞ্জও হলো। আর মেয়ে এদিকে খেলা করছিল ওর কিটি ক্যাট নিয়ে। তারপরে বিকেলবেলা যখন ওর বাবা অফিস থেকে চলে আসলো, কাজ একটু আগেই শেষ, তো বললাম যে চলো একটু বাইরে যাই। ফ্যান্টাসি ওয়ার্ল্ডে নিয়ে গিয়েছিলাম মেয়েকে। এখানে নিয়ে এই খাঁচাটার ভিতরে আর কি বাচ্চাদেরই খেলার জিনিস, তো কখনো এইটার ভিতরে ওকে ছাড়ি নাই যে আমার মেয়ে হচ্ছে একদমই মানে অনেক বাচ্চা দেখলে একটু ঘাবড়ে যায়। তো এর ভিতরেও কী করবে খুঁজে পাচ্ছিল না, ওই যে দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ পর মানে বোঝানোর পর বললাম যে একটু স্লিপারে উঠো, ওইটা তো ছোটো বাচ্চাদের, ওইটা উঠো তুমি পড়বে না। তাও বসে বসে ওই সময় কাটিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে একটু খেলে টেলে বাসা চলে আসলাম। বাসা চলে এসে আমি, ওর বাবা আবার একটু বাইরে গেল কাজে, আর আমি এদিক দিয়ে কাপড় ধুচ্ছিলাম। আর কাপড় ধোয়ার আগে ওকে আমি একটু কাজ দিয়ে নিলাম যে এই লেখাগুলো একটু কমপ্লিট করো। ওকে লিখতে দিয়েছি, আর হুট করে কারেন্টটা চলে গেল। আর কারেন্ট চলে যাওয়ার পরে মানে আমার মেয়ে তো মানে এক চিৎকার, মা কারেন্ট লাইট জ্বালায় দাও। পরে হচ্ছে ঘরে আমাদের একটা চার্জার লাইটের মতো আছে, ওইটা জ্বালিয়ে দিয়েছি। আর যেই হচ্ছে আমি বাথরুম থেকে চলে আসলাম কাপড় চোপড় ধোয়া কমপ্লিট করে, তারপরে কারেন্টটা চলে আসলো। তো যাক ভালো হয়েছে, আমার মেয়ের এতক্ষণে লেখা শেষ, আমারও কাপড় ধোয়া শেষ। এখন হচ্ছে গতকালকের কিছু কাপড় মানে 2 দিন যাবৎ শুকাইনো লাগলো, কারণ এই যে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, এই কারণে একদিনের কাপড় একদিন শুকায় না, একদিনের মানে একবার কাপড় ধুলে 2 দিন সময় লাগে কাপড় শুকাতে। তো এই কাপড়গুলো হচ্ছে আমি এখন ভাঁজ করে নিব। ভাঁজ টাজ করে আবার গতকালকের কিছু কাপড় আছে যেগুলো এখনও শুকনা, আয়রন করা হয়নি, সেগুলো আয়রন করব। তো এখানে নিয়ে নিলাম অনেকগুলো কাপড়, মানে যেগুলো আলমারিতে জমিয়ে রেখেছিলাম যে একসাথে আয়রন করব। আর এই আমগুলো এখন মেয়েকে কেটে দিব। আমার মেয়ে মানে হঠাৎ করেই বলছে আম খাবে, তো সবসময় আমরা যখন কাটি তখন আর কি খেতে চায় না, তো এখন যেহেতু বললো তো একটু কেটেই দিই। আর আজকে ওই পিকাচু কাটারটা নিয়ে এসেছে, আর আমি যেই আমটা কাটবো আমার কাছ থেকে চাকুটা নিয়ে গেল। তো খুবই দুষ্টুমি করছিল, আর মাঝে মাঝে আবার খুবই ভালো থাকে। যতই হোক এই চাকু নিয়ে দুষ্টুমি তো মানা যায় না, তো বুঝিয়ে শুনে নিয়ে নিলাম। আর এবার এই কাটারটা কিনে দেওয়ার কারণ বলি, ওই যে একটা কাটার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে 5 টাকার একটা কাটার। আমার মেয়ে 1-1.5 বছর প্রায় ইউজ করলো। তো এবার একটা নতুন কাটার দিলাম, আর দোকানে গিয়ে আমি বললাম যে তুমি যেটাই খুশি নাও, পরে এটা চুজ করলো।
দাঁড়াইতে পারে।
হুম।
ওর পা ছোট্ট।
তাই? কেন, তোমার পা কত বড়?
এত বড়।
তুমিও তো ছোট।
না, আমি এত বড়, এত বড় ছোট।
এত বড় ছোট। এখন আম নাও, আম খাবা কোনটা দেখো।
আমি এই দুধটা খাবো তোমাকে দিয়ে। আমি তোমাকে দিব।
না না, কাটতে হবে না, এটা ধুইতে হবে, ধুয়ে কাটবো। তুমি কোন কোন আম খাবা সেটা দেখো।
মা, এই ভিতরে
আম দেখাচ্ছি, তুমি ওখান থেকে নাও, পাকা পাকা দেখে, হলুদ হলুদ দেখে। দেখি আসো কোনটা কোনটা পাকছে। এটা কাঁচা। চলো এই তিনটা কাটি। আমো চলো রান্নাঘরে, চলো রান্নাঘরে যাই।
আমগুলো নিয়ে এসে দেখি এদিকে আমার ভাত বলক চলে এসেছে। মানে আমি কাপড় ধুতে গিয়ে এদিকে ভাত বসিয়েছিলাম আর এদিকে মেয়েকে লিখতে দিয়েছিলাম। কাপড়ও ধোয়া শেষ, মেয়ের লেখাও শেষ, মানে আমার ভাতও বলক আসা শেষ। আর এই আমার মেয়ে লিখেছিল ABCD এগুলো টুকটাক করে। আর সামনে যেহেতু নেই একটু ফাঁকা ফাঁকা রেখেছে, আর সামনে থাকলে তো সবগুলো ফিল আপ করে দিতাম। তো যাই হোক, একটু পরে আবার লেখাবো। আর এখন এই আমগুলো কেটে দিব।
সামনে আসো। একটা ইয়ে আছে, ইয়া ওই যে এরকম করে কি দেয় আর ইয়ে বেরোয় যায় কাটা, ওই যে কাটা, তারপরে টিপ দিলে বেরোয় যায় কাটা, তারপরে কাইটে যায়
কি কাইটা যায়?
ওই যে কাটা।
এটা ধরে ধরে খাও, ভালো।
তো এভাবেই আমি যখন ওকে কিছু কেটে দিই বা আমি আমার রান্নার জন্য সবজি কাটি বা আমি কোনো কাজ করি, আমার পাশে বসে থাকলে এরকম গল্প করে, মানে কি যেন বানায় বানায়, এইটা হবে ওইটা হবে, জানো এই করো সেই করো, এরকম করে গল্প করে। তো একটা গালি কেটে ওকে দিলাম আর আমিও একটা খেয়ে নিলাম। মানে ওর বাবা আসলে কি করে জানেন না, সবসময় কেটে টেটে সুন্দর করে চামচ টামচ দিয়ে মানে একদম রেডি টেডি করে তাকে খেতে দিতে হয়। আমার আবার এইভাবে মানে একটু বসে একটা আম খালি হাত দিয়ে ছুলে কামড়ায় কামড়ায় খেতে, ওইটা আবার আমার খুব ভালো লাগে। তোর বাবা থাকলে তো ওইভাবে মানে মন মতো খেতে পারি না, তো মেয়ের সাথে বসে আমটা ছুলে ইচ্ছা মতো বসে বসে কামড়ায় কামড়ায় খাচ্ছিলাম। তো আমি মেয়েকেও দিলাম। এর মধ্যে আবার ওর বাবা চলে আসলো, ওর বাবাকে গেট খুলে দিয়ে আমি আবার চলে আসলাম। আর ও ওর বাবাকে বলছিল, বাবা তুমি চলে আসছো। এই বাবাকে দেখলো আর ওর খাওয়া শেষ, মানে একটা আমের একটা গালি খেয়ে ওর খাওয়া শেষ। এদিকে ও হাতটা ধুয়ে দেখবেন আবারও চলে আসবে, আবার একটু বসবে, আবার একটু কথাবার্তা বলবে।
এরপর আমি আমার ভাত নামাতে চলে গেলাম। অলরেডি আমার ভাত হয়ে গিয়েছে আর মামের গল্প করাও শেষ। এখন হচ্ছে ভাতটা একটু মারঝরা দিয়ে আমি কিছুটা কাপড় আয়রন করে নিব, আর ওর বাবা এদিকে নামাজ পড়ে নিচ্ছিল। তো এদিকে আমার অলরেডি কিছুটা আয়রন করা শেষ, আর ওর বাবার নামাজও প্রায় শেষ। ওর বাবার নামাজটা হলেই এদিকে আমি হচ্ছে খেতে দিব ভাত, আর তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে পড়বো। আর এভাবেই আমাদের মানে বিকেল থেকে সন্ধ্যা অবধি বা দুপুরের পর থেকে সময়টা আসলে আমার মেয়ের এভাবেই কেটে যায়। তো এখন হচ্ছে সব ভাত টাত নামিয়ে নিব। আমি যেহেতু আমার এক রুম নিয়েই থাকি, তো এদিকে আমার রুমের নিচে আমরা ফ্লোরে পাটি বিছিয়ে সবসময় খাই, বা আমার শ্বশুর শাশুড়ি যখন আসে তখন আমরা এই পাটি বিছিয়ে খাই, এখানে খাই বা আমার ডাইনিংয়ে খাই। তো খুবই ভালো লাগে এরকম একসাথে বিছিয়ে পাটি বিছিয়ে খেতে। জানি না যখন ডাইনিং টেবিল হবে বা যখন একটা টেবিল কেনার সামর্থ্য হবে তখন এই খাওয়া দাওয়ার এই মজাটা থাকবে কিনা। আর এখানে হচ্ছে ওর বাবা খেয়ে দিয়ে অলরেডি চলে গিয়েছে। ওর বাবার খেতে টাইম লাগে 5 মিনিট আর আমার মেয়ের লাগে 50 মিনিট। ওরা খাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমি 60 মিনিটের মাথায় কি নিজে খেতে বসি। তো একসাথে এখন আর ওইভাবে একসাথে খেয়ে দিয়ে উঠে চলে যাওয়া হয় না। আর আগে যখন একসাথে খেয়ে দিয়ে উঠে যেতাম তখন দেখা যেত যে রাইসার বাবা আমাকে হেল্প করতো এই ভাতটা উঠিয়ে রাখার জন্য। আর এখন তো এই যে মেয়েকে খাওয়াতে হয়, দেখা যায় ও ওর প্লেট, ও কিন্তু খেয়ে ওর প্লেটটা ঠিকই রেখে আসে। এমনি সময় তো রাইসার বাবা কিন্তু আমাকে অনেক হেল্প করে। আমি যখন পরীক্ষা দিতে যাই, আমি বাসায় না থাকলে ও কিন্তু খাবার দাবার খেয়ে দিয়ে প্লেট টেট পর্যন্ত সব ধুয়ে রাখে, সব গুছিয়ে রাখে। আমি আবার মাঝে মাঝে এসে দেখি যে না, মেয়ের যত কাপড় চোপড় থাকে সেগুলো ধোয়া শেষ, ওর কাপড় থাকলে ও ওগুলো ধুয়ে রাখে। তারপর হচ্ছে ঘর বাড়ি গুছিয়ে ঝাড়টা দিয়ে এরকম করে, মানে আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে যে আমি না থাকলে এই কাজগুলো করে, বা যখন দেখে যে না আমার তো মেয়েকে নিয়ে আমি অনেক মানে প্রেশারের মধ্যে আছি, তখনও আমাকে অনেক কাজ করে দেয়। আবার একসময় মেয়ে আমার কাছে খেতে চায় না, ও তখন খাইয়ে দেয়। আসলে ভালো থাকতে গেলে এরকমই হওয়া উচিত, সবাই মিলে ঝিলে কাজ করলে সংসারে কোনো কাজই ঝামেলার মনে হয় না। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।